আমার লাইফে এবং আমার লাইফে মানে আমার জীবনে এবং আমার লাইফে একটা লাইফ একটা লাইফ এই গাড়ি প্রথমবার। এটা হচ্ছে L C three hundred. L C means Land Cruiser. L C three hundred এই গাড়িটা আজকে দেখাবো প্রথমবার এবং দাম হবে অর্ধেক,
উইথ অল ডিটেলস। তবে যদি এই দুইটা মিস করেন আমাকে আর দোষ দিতে পারবেন না। একটা ভাইরাল লাইভ করছিলাম, স্কোয়ারের খেলা আছে, তিন চারজন কাস্টমার নিয়ে মারামারি এবং এক লাইভের মধ্যে সমস্ত গাড়ি সোল্ড আউট।
মনে আছে।
তো আজকে যারা স্কোয়ার মিস করবেন তাদেরকে আমি আবার ছয় মাসে স্কোয়ার দিতে পারবো কিনা জানি না।
সো আমরা কিন্তু সেকেন্ড টাইম আবারও লাইভে from Dream Car House, এবং আজকের লাইভে দুই দুইটা স্কোয়ার থাকবে দুই পাশে, একটা নোয়া একটা স্কোয়ার, আর মাঝখানে
Dream car house একটা নয় একটা স্কোয়ার এবং অনেক অভাবনীয় দামে এবং কন্ডিশন হয় নাই বললাম।
ওকে। আর এছাড়াও আজকে LC 300 থাকবে লাইভে। সো পুরো লাইভটা দেখেন, আশা করছি আজকের লাইভটা যারাই দেখবেন খুব মজা পাবেন, খুব আকর্ষণীয় যাবে। দুইটা নোয়া, একটা নোয়া একটা স্কোয়ার গাড়ি।
একটা এটা কিন্তু রিকন্ডিশন ইউনিট
ভাইয়া আগে কি ওইটা দেখাবেন না আগে এগুলা?
না, LC 300 দিয়ে শুরু করব, বাট রিকন্ডিশন ইউনিটের নোয়া এবং স্কোয়ারটা লাস্টে দেখাবো।
হুম ওকে, তাহলে নোয়া পাবেন রিকন্ডিশন, মেবি মডেল দুই হাজার উনিশ ভাইয়া।
দুই হাজার উনিশ, রাইট,
আচ্ছা, আর একটা স্কোয়ার থাকবে দুই হাজার আঠারোর।
আঠারো, রাইট।
আর তার আগে দেখেন LC 300 গাড়িটা দেখেন না ভাই, মানে এই গাড়ি কোন দিক দিয়ে দেখাবো বলেন না, মানে সামনে না পিছনে?
কি দেখবো, ডিটেলস বললে শেষ করা যাবে না, জাস্ট আমরা শর্টকাটলি বলে দিই।
আচ্ছা
আপনার ফ্রন্ট লুক দেখেন,
জি,
এখানে প্রজেকশন, এখানে ক্রোম উইথ মডেলিস্টা বডি কিটস এবং twenty twenty three new shape. এটা কিন্তু হ্যাঁ মডেল রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, এটা এটা ব্র্যান্ড নিউ কেনা।
মডেল দুই হাজার তেইশ আর রেজিস্ট্রেশন তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। আমাদের কথাগুলা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বা ভিডিওটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে দিয়েন। তেইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন নাকি?
জি,
তেইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন এই গাড়িটা। Sound off, sound off, sound off, sound off. Video চলুক বাট সাউন্ড অফ, একদম সাউন্ড কমায় দেন। পিছনে দুই দুইটা মনিটর আছে, যে দুইটা মনিটরে আপনার বাচ্চারা কার্টুন দেখতে পারবে। বাট একটা লাক্সারি ইউনিট দেখাচ্ছি। আমার মনে হয় আমি যদি জিজ্ঞেস করি সবাইকে যে ভাইয়া এটা ফাইভ সিটার না সেভেন সিটার, ম্যাক্সিমাম লোক অ্যান্সার করবে সেভেন সিট, but five seater গাড়ি।
এটা এটা five seater JDM তেত্রিশশো পঁয়তাল্লিশ। নর্মালি এই ধরনের গাড়িতে যারা ইউজ করে তারা আসলে সেভেন সিটারের প্যাসেঞ্জার উঠায় না।
জি,
ওই সেভেন সিটারের প্যাসেঞ্জার উঠিয়ে ধরেন আপনার এই মিডল সিট থেকে সরায় এত সময় তারা তারা প্রয়োজনে আরেকটা গাড়ি এক্সট্রা ক্যারি করবে এটার সাথে, এই জন্য দিয়ে দিলাম আর কি প্রোটোকল।
সিট আবার আচ্ছা আচ্ছা স্কোয়ার।
হ্যাঁ, এটার গাড়ির প্রোটোকল তো এই গাড়িতেই থাকে।
ওকে, আসেন তাহলে এই গাড়ির ব্যাক সাইডটা একটু দেখাই। এই গাড়িটা কিন্তু
সিসি কিন্তু তেত্রিশশো পঁয়তাল্লিশ সিসি
তেত্রিশশো পঁয়তাল্লিশে। ব্যাগ ডালা খুললো কে?
অটোমেটিক।
অটো। ব্যাক ট্রাঙ্কটা পাওয়ার এবং হিউজ স্পেস, যেহেতু প্রাডোর টাইপেরই একটা গাড়ি বা প্রাডোর সাইজের একটা গাড়ি, যেহেতু ফাইভ সিট সেহেতু পিছনে এখানে একটা ফুটবল খেলার মাঠ পাবেন। এবার এই মাঠে আপনি ফুটবল খেলবেন না হকি খেলবেন না ক্রিকেট খেলবেন, ডিসিশন আপনার।
ঘুমাবেন ঘুমাবেন
দেখেন আতিক ভাই রিল্যাক্সে বসে পড়ছে। গাড়ির মডেল দুই হাজার তেইশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশেই।
আমার কাছে যেটা মনে হয় ভাইয়া, গাড়িটা চলে না এটা অনেকটা, অনলি ছয় হাজার, Only six thousand kilometre চলা একটা গাড়ি।
মাইলেজ শুনলে অবাক হবেন, ছয় হাজার কিলোমিটার, অনলি ছয় হাজার kilometre.
এন্ড জেবিএল তো থাকবেই এই গাড়িতে। কি নাই এই গাড়িতে ভাইয়া, এটা আগে বলেন।
কি নাই, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কমফোর্ট লেভেলটা হচ্ছে সেই LC three hundred এইটা নাই, এটার যত জেনারেশন আছে সব জেনারেশনেই মানুষজন জানে যে এর থেকে বেটার কমফোর্ট টয়োটা লাইন আপে কোনো গাড়ি নেই।
ওকে, এবং এটা কিন্তু আপনার টয়োটার সেভেন্টিথ ইউনিভার্সিটির গাড়ি। আমার কাছে যেটা মনে হয়, আপনারা যারা এই গাড়িটা কেনার ইচ্ছা আছে বা স্বপ্ন দেখছেন যে আমি এমন একটা গাড়ি কিনবো বাট যখন দাম অর্ধেক হবে, সো তাদের জন্য কিন্তু আজকেই চান্স। আপনারা আতিক ভাইয়ের শোরুমে আসলে, ড্রিম কার হাউস আসলে কিন্তু এই গাড়িটা অর্ধেক দামে কেনার সুযোগ পাবেন। সো ফাইনালি আমরা LC three hundred দেখাচ্ছি, যেই গাড়িটা গত লাইভে একটু দেখাইছিলাম, তাতেই অনেক মানুষ কল করছেন। ব্যাক সাইডে দেখেন, এখান থেকে not only AC, আপনি কি করতে চান এখান থেকে সিট হিট করতে পারবেন, কুল করতে পারবেন, ইউএসবি টাইপ সি পোর্টের ফ্যাসিলিটিস নিতে পারবেন, মাইকের সাউন্ড কমাইতে বাড়াইতে পারবেন, এইচডিএমআই কেবল দিয়ে আপনার আউটপুট করতে পারবেন।
ও টাইপ সি পোর্ট দিছে না,
হ্যাঁ, এবং টাইপ সি পোর্ট দিচ্ছে। মানে কি নাই বলেন এই গাড়িতে, মানে পিছনে বসা অবস্থায় আপনি কি চান সব পারবেন।
এবং I think seat heater এবং সিট কুলার দুইটা অপশনই দিছে,
জি, কুলার এন্ড হিটার দুইটা অপশনই আছে।
কুলার হিটার দুইটা অপশন।
আর এখানে যে মনিটর দুটো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইনক্লুডেড গাড়ির সাথে পাবেন।
জি
আহ খুবই দারুণ একটা গাড়ি LC three hundred.
জি
ফ্রন্ট লুকটাই ভাইয়া সবচেয়ে বেশি সুন্দর। এন্ড জেবিএল কিন্তু আপনার এই যে দেখেন, এখানেও কিন্তু জেবিএল দেখছেন। সো আমার রিকোয়েস্ট, গাড়িটা একটু দেখেন ভালো করে। এই গাড়ি থেকে এখনো কিছু কিছু জায়গায় পলি উঠানো হয় নাই। পার্ল হোয়াইট কালারের একটা চমৎকার গাড়ি। এবং এই জায়গাতে দেখেন কি দিয়ে দেয় কোম্পানি, দেখছেন টয়োটা এই জায়গাতে আপনার মানে কোটি টাকার গাড়ি তো দেখেন কি দিয়ে দিচ্ছে, এইটাও এখনো উঠে নাই। ইভেন এইখানে যে পলি আছে একটা, এটাও উঠানো হয় নাই। গাড়ি এটাকে আপনার ব্র্যান্ড নিউ বলা চলে। মাইলেজ অনলি ছয় হাজার কিলোমিটার, ছয় হাজার আটানব্বই। ইনফ্যাক্ট এখানে দেখেন ছয় হাজার আটানব্বই কিলো চলা। সো এই গাড়িটা যদি কেউ নিতে চান, আজকের লাইভ দেখে আতিক ভাইয়ের কাছে আসবেন, তার আগে একটু কমেন্টস করেন সাউন্ডটা ক্লিয়ার কিনা। সানরুফ আছে। এন্ড এখানে দেখেন না কি নাই বলেন, যার যার জন্য আলাদা আলাদা। ভাইয়া এটা কি এই পাশ থেকে ওই পাশ থেকে দুই পাশ থেকে খোলা যায়?
<laughs> মনে হয়
দেখেন, ও ভাই এটা কেমনে সম্ভব, আমার মাথায় ঢোকে না।
এই যে এখানে এখানে এখানে
দেখেন এটা এখন এখান থেকে খুলছে না, আবার ধরেন লাগাই দিলাম, আবার এই পাশ থেকে খোলা যায়। তাহলে এটা কবজাটা কোন জায়গায়, আমার মাথায় ঢোকে না ভাই।
এই যে কবজা, এই যে দেখেন, এই যে এদিকে দেখাই, এই যে এটা এটা
হ্যাঁ, আপনাদের মাথায় আসে কিনা দেখেন তো, হুম, কবজাটা কোন জায়গায়? এটা আটকায় কেমনে বুঝলাম না, এদিক থেকে দিলে ওদিকে আটকায়। এটা কিন্তু কুল বক্স, এই বক্সটার নাম হচ্ছে কুল বক্স। এটার মধ্যে আপনি চাইলে যে কোনো জিনিস ঠান্ডা রাখতে পারবেন, এসিও বলা চলে। এই যে কুল বাটনে প্রেস করে দিলে কিন্তু সবকিছু ঠান্ডা হওয়া শুরু হবে। থ্রি সিক্সটি ক্যামেরা আছে। এন্ড এইখানে হচ্ছে আপনার ফ্রন্ট ড্যাশবোর্ডটা দেখেন কত সুন্দর ভাইয়া। মানে এই গাড়িটা মাত্র ছয় হাজার কিলোমিটার চলছে। প্রত্যেকটা জায়গায় এখন এই যে মানে পলি কিন্তু উঠানো হয় না, দেখেন এই জায়গায় পলি, দেখছেন এই যে এখানেও পলি।
না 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 এই যে এই যে এই যে আপনি উঠাবেন।
যে কিনবে সেই এটার পলি উঠাবে, উন্মোচন করবে। সো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে LC three hundred, এটা টোয়েন্টি টোয়েন্টি থ্রি মডেল। আর এই গাড়িটা হচ্ছে Land Cruiser L C three hundred. Front লুকটা দেখেন, এটার মধ্যে ভিআইপি হর্ন ইনস্টল করা আছে, এন্ড এটার ফ্রন্টে কিন্তু ভিআইপি লাইটও ইনস্টল করা আছে। আর মাত্র ছয় হাজার কিলো চলা একটা LC three hundred, ভিতরে কেমন ফ্রেশ দেখেন।
Twin way turbo, twin way twin turbo ভাইয়া, টুইন ওয়ে এবং টুইন টার্বো।
দুইটা পানি
এ ডাবল দিছে না, বড় গাড়ি তো, এটার মধ্যে কিন্তু আপনার এই দেখেন কুল্যান্ট পানির ইয়ে কভার দেওয়া হয়েছে দুইটা।
তেত্রিশশো সিসির ইঞ্জিন।
জি
এবং এটার আমি ফার্স্টে হাসান ব্লগের লাইভের কাস্টমারদেরকে বলে দেই যে আমাদের এখানে কিছুদিন ধরে হাই এন্ডের গাড়ি থাকার কারণে লো এন্ডের কাস্টমার আসতেছে না, বাট আমাদের কাছে কিন্তু প্রচুর কালেকশন আছে।
আচ্ছা,
তো আপনারা কিন্তু এই ভি এইট দেখে আবার মনে করেন না যে আমার কাছে ছোট গাড়ির কালেকশন নাই, আমার কাছে সব কালেকশন আছে।
অভাব নাই।
আপনারা জাস্ট আমার রিপ্রেজেন্টেটিভ যারা আছে যে এদেরকে চিনে রাখেন, এদেরকে এসে খালি বলবেন যে কি গাড়ি লাগবে, ওদেরকে বলবেন, ওরা দেখাবে। আমাদের কাছে এক্সিও থেকে ধরে একদম ভি এইট পর্যন্ত আছে।
প্রিমিও জি, এবং আপনার ওই যে ডান পাশেই কিন্তু আপনার একটা এই যে আলফার্ড গাড়িও আছে, কি লাগবে বলেন?
আবার ওই যে পিছনে রেঞ্জ রোভারও আছে,
হ্যাঁ, পিছনে আবার রেঞ্জ রোভারও আছে। সব দামি দামি গাড়িগুলাই কিন্তু আপনারা এই শোরুমে পাবেন। রেঞ্জ রোভার তাও বড়টা, ওই হুশ, হ্যাঁ খুব সুন্দর গাড়ি। দেখেন আজকে আপনাদের জন্য কিন্তু স্কোয়ার গাড়ি রাখছি একটা, এই যে এই পাশে একটা নোয়া আছে বাম পাশে, ওই হচ্ছে এই যে রেঞ্জ রোভার ভাইয়া বড়টা। রেঞ্জ রোভার গাড়িটাও কিন্তু আপনার আতিক ভাইয়ের শোরুমে আমরা লাইভ করেছিলাম, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে।
সোল্ড আউট।
সো কালেকশন গুলো দেখেন, এখানে রেঞ্জ রোভার, এইখানে হচ্ছে আপনার NX three hundred Lexus, যেটা আমরা কালকে লাইভ করছি।
Lexus
দেন এখানে হচ্ছে আপনার Z X Land Cruiser L C three hundred.
জি,
আচ্ছা, সো কোনটা রাইখা কোনটা বলবো বলেন? গাড়ির রিম টায়ার সবকিছু এখনো নতুন মতো আছে। আর এই গাড়িটা কিন্তু আপনার মানে সত্যি কথা ফার্স্ট টাইম আমি লাইভ করলাম। গাড়িটা কেমন আপনার একটু কমেন্টস করে জানাবেন। ভাইয়া এটার প্রাইস কিরকম?
এই গাড়িটার প্রাইস আমি চাচ্ছি যে লাইভে না শেয়ার করে আমার যারা অনারেবল বায়ার, যারা এলসি থ্রি হান্ড্রেড এর বায়ার, তারাই শুধুমাত্র আমার সাথে যোগাযোগ করবেন ওভার the phone.
কিন্তু আপনি কিন্তু আমাকে বলছেন যে এটা অর্ধেক দামে দিবেন।
অর্ধেক দামে দিবেন। এখন এলসি থ্রি হান্ড্রেড একটা ইম্পোর্ট করে আনেন, কত দাম সেটা দেখেন, তার অর্ধেক দামেই রাখবো গাড়ি।
আচ্ছা, ওই হিসাবে ওকে,
হ্যাঁ, আজকে ইম্পোর্ট করি টোয়েন্টি টোয়েন্টি থ্রি। আপনারা যে কোনো নাভানা বা যে কোনো রিকন্ডিশন শোরুমে ফোন করে যোগাযোগ করেন যে একটা L C three hundred tax almost পাঁচ কোটি টাকার মতো ট্যাক্স পড়ে যায়, তার সাথে আপনার গাড়ির দাম, তো টোটাল যত দাম পড়বে তার থেকে অর্ধেক দামই রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ ওকে। আর নেক্সট আমরা একটা স্কোয়ার গাড়ি দেখাবো, আপনাদের পছন্দের গাড়ি স্কোয়ার।
স্কোয়ার
এবার এটা হচ্ছে এই শীতে ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়ার গাড়ি।
ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়ার গাড়ি আর হচ্ছে হাই কোয়ালিটির প্রি ওন গাড়ি। এইটা কেনা এবং রিকন্ডিশন গাড়ি কেনার মধ্যে কোনো পার্থক্য নাই। আপনার সামনে গ্লাস থেকে ধরে একদম ওভারঅল চেক করে নেবেন। পার্ল কালারের গাড়ি এবং এটা ফুললি লোডেড অপশন সহকারে এসেছে two thousand eighteen with G I premium
মডেল কত ভাইয়া? দুই হাজার আঠারোর স্কোয়ার, ঠিক আছে। এটা কিন্তু আপনার অরিজিনাল জিআই প্রিমিয়াম। এবং আপনি এই যে দেখেন সিটগুলো কিন্তু ভেলভেট কাপড়ের, দুই পাশে আপনার লেদার, এর মাঝখানে হচ্ছে ভেলভেট কাপড়।
paper এবং সিলিং এ মনিটর।
হ্যাঁ, সিলিং এ মনিটর আছে।
এসিটা টাচ, দেন আপনার এই যে ড্রাইভিং সিটটাও কিন্তু আপনার সেম, এখানে পুশে স্টার্ট, এখানে আবার আপনার যে হেরিয়ারের মতো দেখছেন সাইডে। ওকে,
এবং এখানে দেখেন স্টিয়ারিং হিটার, এখানে স্টিয়ারিং হিটার অপশন সহ আছে।
সাতচল্লিশ হাজার মাইলেজ, স্টিয়ারিং হিটারও আছে। মডেল দুই হাজার আঠারো আর রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ এবং পেপারস আছে বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ।
জি
সো সেপ্টেম্বর পঁচিশ সাল, এখনো অনেক বাকি।
জি
ফুল পেপারস আপডেট। স্কোয়ার গাড়িটা কত টাকা হলে নেওয়া যাবে আতিক ভাই? একটা বেস্ট প্রাইস দিয়ে দেন আজকে।
আজকে বেস্ট প্রাইস পড়বে একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মডেল দুই হাজার আঠারো,
মডেল দুই হাজার আঠারো, জিআই প্রিমিয়াম,
আচ্ছা একত্রিশ লক্ষ, এবং এটার মধ্যে মনে হয় থ্রি সিক্সটিও আছে।
একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওই যে দেখেন ক্যামেরা কোন জায়গায়,
থ্রি সিক্সটি, হ্যাঁ right, three sixty ceiling monitor, black ceiling আর maroon maroon interior plus হচ্ছে মেরুন সিট।
interior মেরুন সিট।
এটাকে সোয়েট লেদার প্লাস লেদারের কম্বাইন কম্বিনেশন বলে। সো এটা খুবই রেয়ার ইউনিট হয়, মানে পাওয়া যায় না বললেই চলে। সো যারা এই ইন্টেরিয়র সহকারে নিতে চান, জাস্ট একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়ে ড্রিম কারে চলে আসেন।
আচ্ছা, আর একটা আনরেজিস্টার্ড নোয়া দেখাবো। এদিকে দেখেন পাল কালারের একটা নোয়া আছে আনরেজিস্টার্ড, এটার মডেল হচ্ছে দুই হাজার উনিশ।
দুই হাজার উনিশ, এটা এটাও সাতচল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার কিলোমিটার মাইলেজের গাড়ি এবং ফোর পয়েন্টের।
হুম, এটা ডিটেলসটা কি?
এবং এই গাড়িটা রিকন্ডিশন ইউনিট আপনারা পেয়ে যাবেন মাত্র টু ডোর পাওয়ার। কিন্তু এখানে আমি একটা কথা বলে দিই, এটা কিন্তু টু ডোর পাওয়ার, এটা কিন্তু ভক্সি না।
আচ্ছা,
তো ভক্সির দাম মোটামুটি আঠাইশ উনত্রিশ লাখ টাকা আমরা বিক্রি করতেছি। বাট আমার কাছে একটা ভক্সি আছে, একটা নোয়া আছে, তো মোটামুটি কাছাকাছি প্রাইসে। তো যারা রিকন্ডিশন নিতে চান তারা এই পাল কালার গাড়িটা দেখতে পারেন, টু ডোর পাওয়ার এবং ফুললি লোডেড, মাত্র উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকায়।
উনত্রিশ লক্ষ নব্বই হাজার, ডোর দুইটা power, captain seat, central A C. এই গাড়িগুলো কিন্তু মানে আনরেজিস্টার্ড, এটা কিন্তু আপনি চাইলে মানে ব্যাংক লোন করেও নিতে পারবেন। যদিও আতিক ভাই মানে এখন বর্তমানে যেই অবস্থা, ব্যাংক লোনের ইন্টারেস্ট কম, কারণ অনেকেই লোন করতে যায়, পরে আর লোন হয় না, ওই গাড়ি আবার দেখাইতে হয়।
ডেফিনেটলি, বাট ক্যাশ টাকার কাস্টমার দেখা যাচ্ছে বেশি,
জি, সো এটার প্রাইস হচ্ছে উনত্রিশ লক্ষ নব্বই, আর স্কোয়ারটার দাম হচ্ছে আপনার একত্রিশ লক্ষ। আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় স্কোয়ারটা নেওয়াই বেটার, ওটা রেজিস্ট্রেশন করা আছে, খরচ বাঁচবে।
একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। রেজিস্ট্রেশন করা আছে, বা আপনি যদি রিকন্ডিশনে ফিল নিতে চান তাও এটা ধরেন ত্রিশ লাখের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন,
ওকে, সো আমরা আজকে যে তিনটা গাড়ি দেখাইলাম, তিনটা ইউনিটের মধ্যে আপনার কোন গাড়িটা পছন্দ হয়েছে, কোনটা ভালো লাগছে কমেন্টস করে দিবেন।
জানাবেন।
আর আতিক ভাই শোরুমের নাম,
আর আমার এখন কালকে লাইভের জন্য আমি সবগুলো গাড়ি একবার করে দেখাবো অল্প করে।
হুম,
এখানে হ্যারিয়ার আছে টু থাউজেন্ড সেভেন্টিন মডেল, সাড়ে সাতান্ন লক্ষ টাকায় আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এটা তো গতকালকে লাইভে দেখিয়েছিলাম Lexus two thousand seventeen model, মাত্র উনষাট লক্ষ নব্বই হাজার টাকায় এনএক্স থ্রি হান্ড্রেড এইচ। আর এটা তো সোল্ড আউট। এখানে আছে হচ্ছে আপনার,
লেন এই যে রেঞ্জ রোভার বড়টা কিন্তু সোল্ড আউট।
হ্যাঁ এখানে আছে হচ্ছে Harrier two thousand nineteen model,
Harrier অকটেনের full loaded, হ্যাঁ
Full loaded two thousand nineteen model এবং brown leather interior, seat memory টেমোরি সব সহ বাষট্টি লক্ষ নব্বই হাজার টাকা আপনারা পেয়ে যাবেন।
জি ওকে, এটার প্রাইসটা কত দিছিলেন?
আর বাষট্টি লক্ষ নব্বই হাজার টাকা।
বাষট্টি নব্বই। আচ্ছা
এখানে করোলা ক্রস আছে দুইটা কম বাজেটের, উনপঞ্চাশ লক্ষ টাকার আশেপাশে যারা রিকন্ডিশন করোলা ক্রস খুঁজতেছেন একদম সানরুফ মুনরুফ সহকারে, এরা এই গাড়িটা নিতে পারেন, এটা বডি কিট সহকারে।
আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে বাউন্ন লক্ষ টাকার আশেপাশে দুই হাজার বাইশ মডেলের করোলা ক্রস।
এটার উপরে ক্যারিয়ারটা ফ্রি পাবেন এবং এই ক্যারিয়ার আমি আর কোনো করলা ক্রসে পাই নাই, এটা আতিক ভাইয়ের গাড়ির সাথে আসছে। খুবই মজবুত এবং খুবই ইউজফুল একটা জিনিস।
হ্যাঁ, এবং আমার এখানে কিন্তু যতগুলা গাড়ি আছে বিশটার উপরে করোলা ক্রস আছে। সো করোলা ক্রস নিয়ে চব্বিশের গাড়ি আছে, pearl colour, grey colour, massive grey colour, আপনারা চলে আসবেন আমাদের স্টকে ছাপ্পান্ন লক্ষ টাকার আশেপাশে।
আচ্ছা, এক ভাই কমেন্ট করতে করতে কমেন্ট বক্স ফাটায় ফেলাইতেছে।
কি কমেন্ট
উনি লেখছে আতিক ভাইকে জিজ্ঞেস করেন যে প্রোটন এক্স নাইনটি গাড়িটা কেমন।
ভালো, বাট বাংলাদেশের মার্কেটের জন্য না, এটা ধরেন রিসেল এবং হচ্ছে মেইনটেনেন্সে একটু বেক পয়েন্ট হবে। আমার কাছে এক্স নাইনটি এক্স নাইনটি ছিল
আচ্ছা ওকে, তাহলে আলফারটা একটু বলি। আলফার্ড গাড়িটা হচ্ছে দুই হাজার উনিশের না বিশের?
বিশের মডেল। এটা জাস্ট ইন্টেরিয়রটা আমি একটু দেখা দিতে চাই যে এই গাড়িটা যাদের লাগবে, দেখেন এখানে প্রচুর ভ্যারিয়েন্ট পাবেন আলফার্ডের ভিতরে, বাট হাসান ভাই এই এই জিনিসটা এই জিনিসটা পাবেন না যে এখানে এই জায়গাটাও বেজ এবং এই সিটটাও বেজ, এটার কম্বিনেশনটা একটু রেয়ার।
বিশের মডেল, একটা রাজকীয় আলফার্ড। আচ্ছা আচ্ছা,
সো আপনারা যারা আলফার্ড এক্সিকিউটিভ লাউঞ্জ একদম ফুল বেজ ইন্টেরিয়র নিতে চান তারা এই গাড়িটা মিস করবেন না, আমার রিকোয়েস্ট থাকবে।
দুই হাজার বিশের মডেল, প্রাইস কত?
জি, এখন এটা হচ্ছে চুরানব্বই লক্ষ নব্বই হাজার টাকা,
চুরানব্বই লক্ষ নব্বই হাজার টাকা। সো আজকে দারুন দারুন কিছু গাড়ি দেখাইলাম, এর আগের লাইভেও আপনারা প্রিমিও দেখছেন,
একদম মেগা কালেকশন। আমার মনে হয় না কারো কাছে এই লেভেলের কালেকশন, ইউনিক কালেকশন।
একদম ইউনিক কালেকশন। আতিক ভাইয়ের কালেকশন গুলো একটু ইউনিক। সো আজকে কিন্তু আপনাদেরকে মানে এমন এমন গাড়ি দেখালাম যেই গাড়িগুলো আপনারা কোয়ালিটি গাড়ি খুঁজতেছেন সেকেন্ড হ্যান্ড শোরুমে। আমার মনে হয় প্রত্যেকটা গাড়ি কোয়ালিটি ফুল ছিল, প্রত্যেকটা গাড়ি নেয়ার মতো, এবং আমার মনে হয় চোখ বন্ধ করে আসলে ডিসিশন নেওয়া যায় এই সমস্ত গাড়ি।
জি,
Thank you Atik ভাই। ড্রিম কার হাউসে আসতে চাইলে কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে আসবেন এবং প্রধান বিচারপতির বাসভবনের ঠিক উল্টা পাশে।
উল্টা পাশে। এবং আমাদের শোরুম কালকে সকাল দশটা থেকে রাতে নয়টা পর্যন্ত, শুক্র শনিবারও কিন্তু ওপেন আছে, শুক্র শনিবারও ওপেন আছে, চলে আসেন।
ফোন নাম্বার স্ক্রিনে আছে, জি আপনারা চলে আসেন, গাড়ি কিনেন আর না কিনেন আইসা দেখা যান what is the quality, what is the difference between used and unregistered unit.
জি G, unregistered unit and my showroom and other showroom also.
G thank you so much, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম আবার দেখা হবে, ভালো থাকবেন।